Hello everyone, welcome back to my channel Bong_girl_ishu. আজকে চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। অনেকদিন অবশ্য ভিডিও দেওয়াও হয়নি, তো চলো আজকের ভিডিওতে কী কী আছে তোমরা প্রথমে সেটাই জেনে নাও। আজকের ভিডিওতে আছে বিশ্বকর্মা পুজো দু হাজার চব্বিশের তিথি ও সময় ভারতীয় সময় অনুসারে কবে পড়েছে এই বছরের বিশ্বকর্মা পুজো দু হাজার চব্বিশের, বিশ্বকর্মা পুজোর সঠিক সময়সূচি, পূজার তাৎপর্য, পূজার বিধি এবং এই সময় কী কী কাজ করবেন, কী কী কাজ করবেন না। এছাড়াও আছে বিশ্বকর্মা পূজার মুহূর্ত ও কেনাকাটার শুভ মুহূর্ত এবং তাৎপর্য। আজকের এই ভিডিও থেকে এত কিছু আমরা জানবো। ভিডিওটা আমি শুরু করব, কিন্তু তার আগে তোমরা যারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর যারা যারা করেছো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। তো চলো ভিডিওটা শুরু করা যাক। হিন্দু শাস্ত্র অনুযায়ী বলা যেতে পারে যে বিশ্বকর্মা হলেন দেবতাদের শিল্পী। তিনি দেবশিল্পী নামেও পরিচিত। বৃহস্পতি ভগিনী যোগ সিদ্ধা তার মাতা এবং অষ্টম বসু প্রভাস হলেন তার পিতা। বিশ্বকর্মার বাহন হল হাতি। বিশ্বকর্মা হলেন শিল্পকলার দেবতা। সকল দেবতার পোশাক তৈরি করা থেকে সকল প্রকার অলঙ্কার নির্মাতাও তিনি ছিলেন। বিবরণ অনুযায়ী জানা যায় যে তার চারটি বাহু অর্থাৎ হাত রয়েছে। রাজার মুকুট, হাতে জলের কলস, বই, দাড়ির ফাঁস ও অপর হাতে একটি যন্ত্র। চলো তাহলে এইবার জেনে নেওয়া যাক বিশ্বকর্মা পূজার বিধি অথবা পদ্ধতি সম্পর্কে। যেহেতু যে কোনো পুজোর জন্য আগে থেকে সমস্ত কিছু উপকরণ জোগাড় করে রাখতে হয়, তাই বিশ্বকর্মা পুজো করার জন্য বিশ্বকর্মা পূজার উপকরণগুলি জোগাড় করার পর আমাদের বিশ্বকর্মা পূজার নিয়ম অনুসারে বিশ্বকর্মা পূজা পদ্ধতি ও মন্ত্র উচ্চারণ জানতে হবে। সবার প্রথমে স্নান সেরে পরিষ্কার এবং শুদ্ধ কাপড় পরে ঠাকুর ঘরে ঢুকতে হবে। তারপর বিশ্বকর্মা পূজার উপকরণগুলো একে একে সাজিয়ে নিতে হবে। যেমন ধরুন, গঙ্গা জল দিয়ে ঘট ভরার পর ঘটের ওপর আমের পাতা সহ শীষযুক্ত ডাব রাখতে হবে। তারপর ঘটের পাত্রটি যদি মাটির হয় তবে ঘটের পাত্রটিকে পাটের দড়ির বোর এবং উপরের ঘর রাখতে হবে। তারপর খড়িমাটি দিয়ে পুজোর স্থানে আলপনা আঁকতে হবে। তারপর আতপ চালের নৈবেদ্য সাজিয়ে তারপর ফুল বেলপাতা দিয়ে বিশ্বকর্মা পুজোর বই পড়ে পুজো শুরু করতে হবে। হোমযজ্ঞ করার পর আরতি করতে হবে। তারপর ব্রাহ্মণকে দক্ষিণা দিয়ে পুজো সম্পূর্ণ করে পুজোর প্রসাদ বিতরণ করতে হবে। এইবার জেনে নেব দু হাজার চব্বিশের বিশ্বকর্মা পুজোর তাৎপর্য।
বিশ্বকর্মা পূজার তাৎপর্য রয়েছে প্রচুর পরিমাণে। পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম, ওড়িশা, বিহার, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড এবং কর্ণাটকে বিশ্বকর্মা পুজো খুবই সাড়ম্বরে পালন করা হয়। কলকারখানা এবং বিভিন্ন কারিগরি শিল্পী, সুতোর এবং বিভিন্ন ওয়ার্কশপেও বিশ্বকর্মা পুজো করা হয়ে থাকে। শুধুমাত্র তাই নয়, বিভিন্ন ব্যবসা বাণিজ্য এবং কাজের উন্নতি ও সাফল্যের প্রার্থনা করা হয় বিশ্বকর্মা পুজোর মধ্যে দিয়ে বিশ্বকর্মার কাছে। পূজা দিয়ে কলকারখানা এবং বিভিন্ন কাজের জায়গাগুলো ভগবান বিশ্বকর্মের মূর্তির পুজোর সঙ্গে সঙ্গে বিভিন্ন যন্ত্রপাতিরও পুজো করা হয়। বিভিন্ন বড় বড় মেশিন, যন্ত্রপাতি যেগুলো দিয়ে কোনো না কোনো কিছু তৈরি করা যায়, সেইগুলো বিশ্বকর্মার পুজো করা হয়। এছাড়াও অনেক কর্মক্ষেত্রে বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটে থাকে, অনেকের প্রাণহানিও ঘটে। সেই কারণে এই বিশ্বকর্মা পুজোর দিন সেই জায়গাতে কোনো রকম দুর্ঘটনা যাতে না হয় সেই প্রার্থনা করে বিশ্বকর্মা পুজো তো করা হয়। প্রতি বছর এই বিশ্বকর্মা পুজোর দিনই কাছের জায়গা থেকে নেতিবাচক ও অপশক্তির বিনাশ ঘটতে ভগবান বিশ্বকর্মা পুজো করা হয়ে থাকে বলে জানা যায়। কর্মক্ষেত্রে সাফল্য লাভ, ব্যবসাতেও উন্নতি এবং কাজে আরও বেশি সুদক্ষ হয়ে ওঠার জন্য বিশ্বকর্মা পুজোর সমস্ত কারিগর, ব্যবসায়ী এবং শ্রমিকরা করে থাকেন। পুজোর দিন কর্মচারীরা শুধু সাফল্যই প্রার্থনা করে না, সেই সঙ্গে মেতে ওঠে আনন্দে, যাতে আবার পরের দিন থেকে নতুনভাবে যোগদান করতে পারে কাজে। এর সাথে সাথে বিভিন্ন ধরনের মিষ্টি খাবার দাবার খাওয়া দাওয়া রয়েছেই। যে কোনো মেশিনপত্র, সেটা হতে পারে সেলাই মেশিন অথবা আপনার প্রিন্টার, সেখানে সিঁদুর চন্দন ফোঁটা দিয়ে বিশ্বকর্মা পুজোর দিন এই মেশিনগুলোর পুজো করা হয়। কেননা এইগুলো থেকে কোনো না কোনো জিনিস তৈরি হয়। অনেকের দোকানেই বিশ্বকর্মা পুজো করতে দেখা যায়। পুজোর দিন বিকেলে ঘুড়ি ওড়ানোর একসাথে হই হুল্লোড় করা আনন্দে মেতে ওঠে সকলেই। সবথেকে শেষে আমরা জেনে নেব যে এই বছর অর্থাৎ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে দু হাজার চব্বিশ সালে বিশ্বকর্মা পুজো কবে। চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে বিশ্বকর্মা পুজো পড়েছে সতেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ এবং বাংলায় একত্রিশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ মঙ্গলবার। বিশ্বকর্মা পুজোর সঠিক নির্দিষ্ট কোনো তিথি নেই, তাই জন্য যে কোনো সময় পুজো করা যাবে। আর তোমরা কারা কারা বিশ্বকর্মা পুজোর দিন ঘুড়ি ওড়াবে তারা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।